আসসালামু আলাইকুম সবাইকে। সকাল সকাল নতুন ব্লগ নিয়ে আসলাম, অনেকদিন পর দিলাম, তার জন্য দুঃখিত।
আজকে সকালে নাস্তা হচ্ছে আলু ভাজি করেছি, ওই যে বিলাতি ধনিয়া পাতা আছে, অনেকে কে কি বলে জানি না, ওটা দিয়েছি। আর মিষ্টি দেখে, মিষ্টি তেমন খাই না, মানে পরোটা দিয়ে মিষ্টি খেতে ইচ্ছা করলো। আর এখানে সব আমার রুটি না, অদ্রিরও আছে। আমি শুধু পরোটা দিয়ে মিষ্টি খাবো আর একটু আলু ভাজি খাবো। আমার মিষ্টি হঠাৎ করে মিষ্টি দিয়ে মানে পরোটা খেতে ইচ্ছে করলো। এই যে আমি একটু টিভি দেখবো, পেপার পড়বো আর চা খাবো। এটা হচ্ছে আমার প্রতিদিনের একটা চাটা। আজকে সে হয়েছে, মানে দেখতে এখনো মুখে দেই নাই, একটু গরম। আমি আবার একটু এত গরম খাওয়া হয় না আমার।
One hour later.
এই যে আতাবু এদিকে মার হারিকেন রং করতেছে, রং করতেছে আর সাথে চানাচুর খেতে। মাঝে যে আতাবু রং করা অলরেডি শেষ, আরো আরো একটু রং করা বাকি।
এই যে অদ্রি যে হারিকেনটা রং করেছে, ভালো করে করা হয়নি, মানে সুন্দর হয়নি আমার কাছে লাগতেছে। রংটা বেশি ভালো না, রংটা জানি কিরকম ফ্যাকাশে। যে বলতেছে মা এটা ভিডিও করো না, অত ভালো হয় নাই, তাড়াহুড়া করে করছে। এই যে মানে রংটা ভালো না হওয়ার কারণে মানে ভালো করে ডিজাইনটাও করতে পারে নাই। তার মধ্যে এগুলা না একটু উঁচা নিচা। করা।
আজকের এই ছোটো ব্লগটি আমি এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।